যেই কথা শ্রবণের মাধ্যমে আমাদের জীবনের ব্যথা মিটে যাবে, সেটাই হচ্ছে ভাগবৎ কথা। শ্রীমদ্ ভাগবৎ কথা এক কান দিয়ে শ্রবণ করলাম আর দ্বিতীয় কান দিয়ে যদি বের করে দিলাম, তাহলে কিন্তু আমাদের কিছু লাভ হবে না। তাহলে কি করতে হবে? শ্রীমদ্ ভাগবৎ কথা শ্রবণ করে সে ভক্তদের এবং ভগবানের চরিত্র শ্রবণ করে সেটা নিজের জীবনের মধ্যে নিয়ে আসতে হবে, নিজের মধ্যে সেটাকে নিয়ে আসতে হবে যে হ্যাঁ, ভগবান কি করেছে, কিভাবে করেছে, তার ভক্তরা ভগবানকে কিভাবে পেয়েছে, সেই সকল কথা নিজেদের মধ্যে নিয়ে আসতে হবে। তবেই কিন্তু এই ভাগবৎ কথা শ্রবণের লাভ নিতে পারবে। তো সর্বপ্রথম ভাগবতকে জানতে হলে সর্বপ্রথম এটা জানতে হবে যে ভাগবত কোনো বই বা গ্রন্থ নয়। ভাগবত কোনো বই বা গ্রন্থ নয়। তাহলে কি? তো বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত খ্যায়ম প্রত্যক্ষ কৃষ্ণ এব, কি প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন ভাগবত। যেই ব্যক্তি এই ভাগবত এবং ভগবানের মধ্যে পার্থক্য করবেন, সেই ব্যক্তি কিন্তু এই ভাগবত কথা শ্রবণের ফল নিতে পারবেন না। কারণ ভাগবত ও ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। প্রত্যক্ষ কৃষ্ণ এব, কি প্রত্যক্ষ শ্রীকৃষ্ণই হচ্ছেন ভাগবত। ভগবানের তিনটি বিগ্রহের কথা বলা হয়েছে। এক বলা হয়েছে চিন্ময় বিগ্রহ, দ্বিতীয় বলা হয়েছে মৃন্ময় বিগ্রহ, আর তৃতীয়ত বলা হয়েছে বাংময় বিগ্রহ। তো চিন্ময় বিগ্রহ কোনগুলো? চিন্ময় বিগ্রহ কাকে বলে? তো চিন্ময় বিগ্রহ হচ্ছেন, চিন্ময় কথায় অর্থই হচ্ছে যেটা আমাদের চিত্ত শক্তির বাইরের বস্তু, অর্থাৎ এই সাধারণ চর্ম চক্ষু দ্বারা যেটা আমরা দেখতে পাই না, শুধুমাত্র কি অনুভব করতে পারি যে হ্যাঁ ভগবান আছে। অনুভবের বিষয়টা হচ্ছে চিন্ময় বিগ্রহ। যেমন আমরা এখানে সকলেই বসে রয়েছে, আমাদের সকলের মধ্যে কিন্তু বায়ু রয়েছে, কিন্তু এই বায়ুকে আমরা কিন্তু দেখতে পাই না। সেই রূপ ভগবান সকলের মধ্যেই রয়েছে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না, শুধুমাত্র অনুভব করতে পারি। একটা ছোট্ট উদাহরণ, যেমন এই যে আমাদের শরীর, এই শরীরের মধ্যে ভগবান সূক্ষ্মরূপে বিরাজমান আছে, যেটা হচ্ছে চেতনা রূপে। আর এই চেতনা যেই দিন এই শরীর থেকে বেরিয়ে যাবে, এই শরীরটা জ্বালিয়ে দিল আর আমাদের কোনো ফরক পড়বে না, আমাদের কোনো কিছুই লাগবে না যে হ্যাঁ শরীরটাকে জ্বালাচ্ছে বা কিছু করছে।
এটাই হচ্ছে চিন্ময়, অর্থাৎ চেতনা হিসেবে ভগবান প্রত্যেকের ভিতরেই রয়েছে। আর মৃন্ময় বিগ্রহ কোনগুলো? যেগুলো মাটি থেকে উৎপন্ন। মাটির থেকে যেমন মৃদাবস্তু, এটাও মাটির থেকে উৎপন্ন। আবার মাটির থেকে লোহা বেরোয়, পাথর বেরোয়, এইগুলো সব মাটির থেকে উৎপন্ন। আর মাটির থেকে যেমন লোহা বেরিয়েছে, সেই লোহা দিয়ে যদি ভগবানের বিগ্রহ বানানো হলো বা মাটি দিয়ে ভগবানের বিগ্রহ বানানো হলো, সেটা হলো মৃন্ময় বিগ্রহ। যেমন আমাদের শ্রী জগন্নাথ ধামে, শ্রী জগন্নাথ পুরীতে জগন্নাথ দেবের মূর্তি যেটা রয়েছে সেটা কি বিগ্রহ? সেটা হচ্ছে দারু বিগ্রহ। দারু অর্থাৎ কাষ্ঠ, তো সেটাই মৃন্ময় বিগ্রহের মধ্যেই পড়ে। আর দ্বিতীয়ত বলা হয়েছে বাংময় বিগ্রহ। বাক কথার অর্থ বাণী, অর্থাৎ ভগবানের মুখনিসৃত যে বিগ্রহ সেই হচ্ছে বাংময় বিগ্রহ, অর্থাৎ শব্দময় বিগ্রহ। অর্থাৎ ভগবান নিজের মুখের দ্বারা যেই বিগ্রহ প্রকট করেছে সেই হচ্ছে শ্রীমদ্ ভাগবত। বলা হয় ভগবান দুটি গঙ্গা প্রকট করেছে, একটা শ্রীচরণ থেকে, দ্বিতীয় মুখ থেকে। তো শ্রীচরণ থেকে যে গঙ্গা রয়েছে তাকে কি বলা হয়? ভাগীরথী, কারণ ভগীরথ এনেছেন এই পৃথিবীতে। তো সেই শ্রীচরণ থেকে নিঃসৃত গঙ্গাতে স্নান করলে ভয় রয়েছে যে গঙ্গার ভেতরে প্রবিষ্ট হয়ে গেলে মা গঙ্গা ছাড়বে কিনা, ডুবে যাওয়ার ভয় রয়েছে। আর মুখনিসৃত যে গঙ্গা, এই ভাগবতের যে ভাগীরথী আপনাদের মধ্যেই যে আজ থেকে বয়ে চলেছে, এখানে ডোবার কোনো ভয় নেই। এখানে এই ভাগবতের মধ্যে যত ডুবে যাবেন ততই কিন্তু আনন্দ পাবেন। এখানে এটা কিন্তু একটা লাভ রয়েছে আমাদের। যেমন ভগবানের শ্রীচরণের গঙ্গাতে স্নান করার ভয় রয়েছে, কিন্তু মুখনিসৃত ভাগীরথীতে যতই ডুবে যাব ততই আনন্দ পাবো। তো তেনয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষ বর্ততে হরে স্বীকৃত শ্রী ময়ানাথ মুক্তির্থম ভবসাগরে। এই মুখনিসৃত ভাগীরথীতে আমরা নিজেদের জীবনকে ধন্য বানাবো। আর এই বাংময়ী মূর্তি হচ্ছে শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি।
এটা ভগবানের বাঙ্ময়ী বিগ্রহ। একবার কি হয়েছে, ভগবান নিজের ধরাধামে যাওয়ার জন্য তৈরি হয়েছে, আর সেই সময় উদ্ধবজি এসে উপস্থিত হয়েছেন। উদ্ধবজি যখন এসে ভগবানের শ্রীচরণে প্রণাম করেছেন, উদ্ধব বুঝতে পেরে গেছেন যে ভগবান এবার নিজের ধরাধামে চলে যাবে, যেখানে ভগবানের গোলক ধাম সেখানে চলে যাবে। উদ্ধব যেই না জিজ্ঞেস করেছেন, ভগবান বলছেন হ্যাঁ, এবারে আমার যাওয়ার সময় হয়েছে। উদ্ধব বলেছে, প্রভু আপনি যদি চলে যান তো আপনার ভক্তরা এই প্রাণকে কিভাবে ধারণ করবে? কারণ ভক্তদের প্রাণ হচ্ছে ভগবান, আর ভগবান যদি আমাদেরকে ছেড়ে চলে যায়, কেউ কি চাইবে যে ভগবান আমাদেরকে ছেড়ে চলে যায়? কি মায়েরা কেউ চাইবে? কে কে চাইবে যে ভগবান আমাদেরকে ছেড়ে চলে যায়? কেউ চাইবে না, তাই তো? তো উদ্ধব হচ্ছে ভগবানের প্রিয় ভক্ত, সখা। উদ্ধবের কাছে যখন ভগবান বলেছেন যে আমি এবার গোলক ধামে যাব, উদ্ধব বলছে, প্রভু এই যে ভক্তরা রয়েছে তারা কিভাবে নিজেদের প্রাণকে ধারণ করবে যদি আপনি চলে যান? ভগবান বললেন, আমি এই ভক্তদের মাঝেই থাকবো, আমি কোনোদিন আমার ভক্তকে ছেড়ে কোনোদিন দূরে যাই না। কারণ ভক্তের প্রাণ যেমন ভগবান, তেমনি ভগবানের প্রাণ হচ্ছে ভক্ত। ভগবান সবকিছু করতে পারেন, কিন্তু নিজের ভক্তকে ত্যাগ করতে কোনোদিনই পারেন না। প্রেম সে বলো। তো ভগবান সঙ্গে সঙ্গে নিজের যে জ্যোতির্ময় শক্তি ভাগবত রূপে প্রকট করে দিলেন আর উদ্ধবজির হাতে দিয়ে দিলেন, আর বললেন, উদ্ধব, আজ থেকে এই সংসারের মানুষজন যতবার এই শ্রীমদ্ ভাগবতের দর্শন করবে, সাক্ষাৎ আমারই দর্শন পাবে। এই ভাগবতের শ্রবণ, চিন্তন এবং দর্শন করা মাত্রই শ্রী ভগবানের দর্শনের ফল পাবে। বলিয়ে ভাগবত ভগবান।